চাপাতি নিয়ে আসছে ওরা। মামাজি বড় বড় চাপাতি নিয়ে গেট ভাঙতেছে এতক্ষণ আমার পুরো বাসা ভেঙে দিছে। আজকে মনে হয় আমরা বাঁচে থাকবো, আমার মনে হয় না ওরা বাইরে ফেলবে। ট্রিপল নাইনে কল দেন না মামাজি।
এটাই সে মেয়ে, তার জন্য সবাই একটু দোয়া করিয়েন, সে যেন সামনের দিনগুলো সুন্দরভাবে কাটাইতে পারে।
تنهدى يا صاحي كي تستريح.
হ্যালো জনগণ, আমি আজকে আপনাদের সাথে একটা দুঃখজনক কাহিনী শেয়ার করতে আসছি। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর। তো আমি একটা রিক্সা ভাড়া করে তার ভিতরে একটা মাইক লাগিয়ে আমার ফোন থেকে একটা গান ছেড়েছিলাম। আমি জানি না গানটা ছাড়ার কারণে আমাকে উপর মানুষ এতটা ক্ষিপ্ত কেন হয়ে গেল। আমি আমার নেত্রী আর নেতার জন্য এই গানটা ছেড়েছিলাম, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, এটা লাগিয়েছিলাম। তারপরে আরেকটা গান লাগিয়েছিলাম, জয় বাংলা জিতবে এবার নৌকা। তারপরে আমি বুঝলাম না আমাদের দেশের এই মানুষগুলো আমাকে কেন এভাবে মারলো, আমার দোষটা কই ছিল? আমার কি আমার নেত্রীর প্রতি সম্মান দেখিয়ে এতটুকু গান ছাড়ার অধিকার নাই? কি এমন করেছে আমার নেত্রী? কয়েকটা খুনই তো করেছে।